নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বন্ধুরা, যে আপনার কাছের মানুষ, আপনার ডিয়ার বাই নিয়ার বাই, আপনার প্রিয়জন, আপনার ভালোবাসার মানুষ, সে কি সত্যিই আপনার জীবনে ফিরে আসতে চায়? তার মনে কি চলছে, তার কারেন্ট ফিলিংস কি? আজকের রিডিংয়ে দেখে নেবো তোমার পার্সনের বর্তমান অনুভূতি এবং তার ডিপ থটস কি ইন্ডিকেট করছে। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো, প্রত্যেকটা বন্ধুকে যে রিডিংয়ের এনার্জি বা একটা রিডিং থেকে তুমি যখন কোনো কিছু রিসিভ করছো, লাইক কিন্তু অবশ্যই করবে, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে, কমেন্ট সেকশানে গ্র্যাটিটিউড জানাতে ইউনিভার্সকে ভুলবে না। প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরের থেকে যা তুমি রিসিভ করছো, যে এনার্জি হোক, যে মেসেজেস হোক, যে গাইডেন্স হোক, যেটাই তুমি রিসিভ করছো না কেন, তার জন্য কিন্তু ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে অবশ্যই ভুলো না। গ্র্যাটিটিউড জানাও যে এই রিডিংয়ে যে ভালোটা ঈশ্বর আমাকে দেখাচ্ছ, যে সঠিক পথটা দেখাচ্ছ, সেটা যেন আমার জীবনে আসে, তার জন্য আপনাকে ধন্যবাদ। আমাকে সঠিক রাস্তা দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। প্রত্যেকটা কিছুর জন্য গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো। জীবনে যত বাধা বিপদ থাকুক না কেন, যত সমস্যা থাকুক না কেন, সব ধীরে ধীরে দূরে চলে যাবে বন্ধুরা। একটা কথা মাথায় রাখবে, ঈশ্বরের সাথে গ্র্যাটিটিউড রিলেশনশিপ রাখবে, ট্রাস্ট রাখবে। এক মাস দেড় মাস আমি গ্র্যাটিটিউড প্র্যাকটিস করছি কিন্তু আমার লাইফ পাল্টাচ্ছে না, এটা হয় না। যেটা করবে পার্মানেন্ট, জীবনভর করতে হবে, ঠিক আছে? কোনো কিছু ম্যাজিক নয়, একটা কথা মাথায় রেখো। তাই প্রত্যেকটা বন্ধুকেই বলবো যে যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছো, ঝটপট করে লাইক করে দাও, ঝটপট করে লাইক করে দাও। এবং যারা নতুন বন্ধুরা আছো তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। ডেফিনেটলি আমার রিডিং দেখো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে যেন ভিডিও নোটিফিকেশন প্রত্যেক দিন তোমার কাছে চলে যায়। চলো বন্ধুরা দেখে নেই এই মুহূর্তে তুমি যে মানুষটাকে নিয়ে চিন্তাভাবনা করছো, তোমার মন মস্তিষ্কে, তোমার ভালো বন্ধুও হতে পারে, তোমার হাজব্যান্ড হতে পারে, তোমার গার্লফ্রেন্ড হতে পারে, যে কেউ, যে কেউ, এখানে কিন্তু জেন্ডার ম্যাটার করে না, ধর্ম ম্যাটার করে না। কাছের মানুষের মনের কথা জানতে চাইছো, তোমার মনের মধ্যে এই মুহূর্তে যে মানুষটার চিন্তা ভাবনা, যে মানুষটার মুখ ভাসছে চোখে, সেই মানুষটার বর্তমান ফিলিংস কি তোমার প্রতি দেখে নেবো আজকের কারেন্ট এনার্জিতে। চলো দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael,
Please help me and guide me, Almighty Lord. Please help me and guide me, Please help me and guide me, dear Angel Michael. Please help me and guide me, Almighty Please help me and guide me, Angel Michael.
তুমি যাকে নিয়ে এই মুহূর্তে চিন্তা ভাবনা করছো সেই মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমার প্রতি, সে কি ভাবছে, এই সম্পর্কটাকে নিয়ে তার কি ভাবনা চিন্তা।
Persons.
চলো, তোমার পার্সনের current thoughts, blossoming abundance, number three, number fifty three, magician and the mirror, number twenty six, hostil hostilities, ঠিক আছে, হস্টিলাইটিস নাম্বার টোয়েন্টি সিক্স। দেখো, আমি একটা কথা বলবো, তোমার সাথে তোমার কাছের মানুষের যে সম্পর্কটা, সেটা যে খুব একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বর্তমান সিচুয়েশনে রয়েছে, সেটা কিন্তু একদমই কার্ড ইন্ডিকেট করছে না। যেহেতু এটা জেনারেল প্রেডিকশন, সবার সাথে রেজোনেট নাও করতে পারে। যাদের সাথে মনে হবে, যাদের ইনটিউশন বলবে যে এই রিডিংটি আমার জন্য, তারা ডেফিনেটলি আনন্দের সাথে রিডিংটা দেখো, কারণ তোমার সাথে তোমার কাছের মানুষের এনার্জি ভাইবস ম্যাচ করে না। তুমি একরকম ভাবলে সে একরকম ভাবে। তোমার তোমার যদি এই মানুষটা টুয়ার্ডস কোনো পজিটিভ ভাবনা থাকে বা তুমি ভালোবেসে এনার জন্য যদি কিছু ভাবো বা কিছু করো, সেটা কিন্তু উনি কখনোই পজিটিভলি নেয় না বা পজিটিভলি নিতে পারে না। সেটাতেও তিনি কোনো দোষ দিচ্ছে বা কোনো ব্লেম করছে। একটা নেগেটিভ ভাইবস, নেগেটিভ বিহেভিয়ার তুমি এই মানুষটার থেকে পাচ্ছ, যেখানে মনে হচ্ছে যে এই মানুষটা আমার আপন হয়েও কোথাও না কোথাও এই মানুষটা দিনের পর দিন আমার শত্রুতে পরিণত হচ্ছে, বা একটা এর সাথে আমার এমন একটা সম্পর্ক হয়ে গেছে যেখানে ও আমাকে বুঝতেই চায় না, বা ও আমার কথাতে ভুল ধরে বা ভুল ভাবে, ভুল বোঝাবুঝির সম্পর্ক। ওর এটা এটা ওনার প্রবলেম, এটা ওনার প্রবলেম, এটা তোমার প্রবলেম নয়। কারণ উনি কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে যে যেটা একদমই পজিটিভ নয়। ওখানে ওনার জীবনে অনেক মেন্টালি টার্ময়েল রয়েছে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তোমার প্রতি যে দৃষ্টিভঙ্গিটা, সেটা কোথাও না কোথাও একটা রাগ, হিংসা, জেলাসিকে ভীষণভাবে ইন্ডিকেট করে, ঠিক আছে? তোমার পার্সনের সাথে তোমার কমিউনিকেশন প্রবলেম ডেফিনেটলি রয়েছে, ঠিকঠাক কমিউনিকেশন নেই, ভুল বোঝাবুঝি রয়েছে। তোমার পার্সন জিনিসটা বুঝতে চায় না, তার তার মনে হয় যে তুমি তাকে ঠিক পজিটিভলি নাও না বা তার কথাগুলোকে পজিটিভলি নাও না, তুমি কোথাও না কোথাও তার হয়তো ভালো চাও না, এরকম তার একটা মাইন্ডে থট ক্রিয়েট করা আছে, ঠিক আছে? যে কারণে কিন্তু তোমার পার্সন তোমার দিকে বা একটা হিংসাত্মক মনোভাবপূর্ণ বিহেভিয়ার রাখছে বর্তমানে, বা কিছু বললে আমি দেখে নেবো বা আমি ছেড়ে দেবো না, এরকম একটা মেন্টালিটি তোমার পার্সনের তরফ থেকে যাচ্ছে। কন্ট্রাক্ট রয়েছে, ডেফিনেটলি কন্ট্রাক্ট কার্ডটি ইন্ডিকেট করছে যে তোমার পার্সন তার লাভ লাইফে এমন কিছু মানুষের সাথে এমন কিছু রিলেশনশিপ বা এমন কিছু কমিটমেন্ট কাউকে দিয়ে রেখেছে, বলে না চোখ বন্ধ করে কাউকে কথা দিয়ে দেওয়া, মানে দিয়ে দেওয়া যেটাকে বলা হয়, তোমার পার্সনের দিক থেকে দেখা যাচ্ছে কারোর সাথে এমন কোনো কন্ট্রাকচুয়াল রিলেশনশিপে রয়েছে বা এমন কোনো কন্ট্রাকচুয়াল সম্পর্কে আছে যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন না বাস্তবটা দেখতে চাইছে, না ফিল করতে চাইছে তোমার কষ্টকে, তোমার যন্ত্রণাকে। যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তোমার পার্সন কিন্তু সমান তালে তাল মিলিয়ে চলার চেষ্টা করছে, বাস্তবটাকে দেখতে চাই না বা ভুল বোঝা ভুল বোঝানোর একটা অন্ধকার জগতে সে আবদ্ধ রয়েছে, ঠিক আছে? এমন কিছু সিচুয়েশন রয়েছে সে ব্যালেন্স করে ডেফিনেটলি চলার চেষ্টা করে, সে চায় যে তার জীবনে ব্যালেন্স থাক বা পজিটিভিটির সাথে এগিয়ে চলতে, কিন্তু পারে না। কিছু সম্পর্ক তার জীবনে আছে যেটাকে তাকে নিয়ে চলতে হচ্ছে। অ্যাকশন ডেফিনেটলি তোমার মানুষটা এই রিলেশনশিপ নিয়ে আপকামিং দিনে কোনো অ্যাকশন নিতে চাইবে। এই অ্যাকশনটা ওনার দিক থেকে আসছে, দেখা যাচ্ছে কি অ্যাকশন আসছে দেখা যাক। সেভেন্টিন নম্বর কার্ডটা খুব indicate happy family, happy family. দেখো আজকে যে জায়গাটা ইন্ডিকেট করছে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তোমার পার্সন পরিস্থিতিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, সে নিজেকে সে নিজেকে সে নিজে ভাবছে যে ঠিক আছে চলো, আমি যা মাইন্ডসেট করে রেখেছি, আমি যা প্ল্যান করে রেখেছি সেই অনুযায়ী চলবে, এমন কিছু ভাবনা চিন্তা। কিন্তু তোমার আমি একটা কথা বলবো, এখানে থার্ড পার্টি রিলেশনশিপ ডেফিনেটলি আছে, ফ্যামিলি প্রবলেম থাকতে পারে, আদার্স বাইরের লোকের জন্য রিলেশনশিপে প্রবলেম বা সেপারেশন, ভুল বোঝাবুঝি পার্টনারের সাথে থাকতে পারে, যে কারণে তোমার পার্সন হয়তো সেই সিচুয়েশনকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। কিন্তু আপকামিং দিনে দেখা যাবে যে এই মানুষটা এই রিলেশনশিপটাকে নিয়ে বা এই সম্পর্কটাকে নিয়ে সে নিজেই অ্যাকশন নিতে চাইবে, সে নিজেই এগিয়ে আসতে চাইবে হ্যাপি ফ্যামিলির দিকে, হ্যাপি ফ্যামিলির দিকে। কারণ ওনার জীবনে যেটাই আমি বললাম যে সম্পর্কের জায়গাটা ঠিক না, সম্পর্কের জায়গায় প্রত্যেকটা মুহূর্তে ওনাকে কনফ্লিক্ট করতে হচ্ছে, এগোতে হচ্ছে নিজের সাথে, ইভেনচুয়ালি নিজের সাথে নিজের একটা লড়াই বা নিজের সাথে নিজের একটা সংঘর্ষ এই মানুষটার কিন্তু জীবনে আমি দেখতে পাচ্ছি, যেখানে লোকটার জীবনে ছেলে হোক মেয়ে হোক মেন্টালি পিস নেই, কিন্তু সে ডেফিনেটলি তার জীবনে হ্যাপি ফ্যামিলি চায়, হ্যাপিনেস চায়, পজিটিভিটি চায়, অ্যাবান্ডেন্স চায়। কিন্তু এই অ্যাবান্ডেন্স নিতে গেলে ওনাকে অ্যাকশন নিতে হবে, সেটা কিন্তু উনি ডেফিনেটলি জানে, এবং এই অ্যাকশন কিন্তু তিনি আপকামিং দিনে নিজের থেকে নেবে। যাকে নিয়ে রিডিংটা এই মুহূর্তে শুনছো, তোমার সাথে যদি বাকি কথাগুলো রেজোনেট করে যায় তাহলে এইটুকুনিও মাথায় রাখবে যে এই অ্যাকশনটা সে নিজের থেকে নেবে, কারণ সে চায় তার পরিবার বা তার ফ্যামিলির মধ্যে রিইউনিয়ন হোক। ইউনিয়ন ডেফিনেটলি সে চায়, সেপারেশন বা বিচ্ছেদের মধ্যে দিয়ে চাইলে আপকামিং দিনে এই মানুষটা ডেফিনেটলি অ্যাকশন নিতে চাইবে, কারণ এই মানুষটা একটা জার্নির মধ্যে দিয়ে যাচ্ছে, দি ওয়ার্ল্ড ইন্ডিকেট করছে এমন কিছু সিচুয়েশন যেটা ইন এন্ডিং হয়ে নিউ বিগিনিংকে ইন্ডিকেট করে এবং ভিক্টরিকে ইন্ডিকেট করে। সে ডেফিনেটলি তার জীবনে সাকসেস, পরিবর্তন, চেঞ্জ অবশ্যই চাইছে, অবশ্যই চায়। কি কেন তিনি কবে অ্যাকশন নেবে, কি কারণে অ্যাকশন নিতে পারে না, কি কারণে অ্যাকশন নিতে পারে না, অ্যাপ্রিসিয়েশনস, কারণ এই মানুষটা না ফেক প্রশংসা খুব ভালোবাসে, এই মানুষটা ফেক প্রশংসা খুব ভালোবাসে। এরা এই মানুষটি যে পরিস্থিতি বা যে সিচুয়েশনের সাথে রয়েছে, এই মানুষটার জীবনেও এমন কিছু মানুষ আছে যারা এনার ক্ষতি করার চেষ্টা করছে বা নেগেটিভ এনার্জি অ্যাপ্লাই করছে, ব্ল্যাক ম্যাজিক করছে বা স্পেল করছে। এতে কি হচ্ছে, ওনার ওনার সাথে আপনার যে সম্পর্কের মধ্যে যে একটা বন্ডিং বা যে একটা কানেকশন, সেটাকে কোথাও না কোথাও কেউ শত্রুতা করে নষ্ট করার চেষ্টা করছে। এখানে একটা হার জিতের লড়াই চলছে, এখানে ভিক্টরি কার্ড আছে, এখানে ডিসিট কার্ড আছে। তোমার পার্সন ডেফিনেটলি তার ভালোবাসার জীবনে সাকসেস পেতে চায়, সফলতা পেতে চায়, একটা নিউ জার্নি শুরু করতে চায়, হ্যাপি ফ্যামিলি চায়। কিন্তু এখানে কেউ ভেতর ভেতর ওনার পিছনে বা তোমাদের সম্পর্কের পিছনে কেউ গুপ্ত শত্রু রয়েছে, যে কিনা প্রত্যেকটা মুহূর্তে সম্পর্কটাকে ক্ষতি করার চেষ্টা করছে, নষ্ট করার চেষ্টা করছে। সে তার উদ্দেশ্যতে মেতে রয়েছে, সে তার উদ্দেশ্যতে মেতে রয়েছে। দি থিঙ্কিং ওম্যান, তোমার পার্সন এগুলো নিয়ে ভীষণভাবে মানে বলতে পারো গভীর সমস্যার মধ্যে আছে, প্রচণ্ড চিন্তা ভাবনা করছে, প্রচুর ডিপ থিংস আমি ওনার মধ্যে দেখতে পাচ্ছি। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে তোমার পার্সন কিন্তু এটা বুঝতে পারছে না যে তার জীবনে ভালো চাওয়ার লোক কোনটা, মন্দ চাওয়ার লোক কোনটা, কারণ তার চোখ বাঁধা। এমন একটা সিচুয়েশন, সে শুধু কানে শুনে ডিসিশন নিচ্ছে যে সে কি করবে কি না করবে, ঠিক আছে? তোমার কাছের মানুষ ডেফিনেটলি বিষয়গুলোকে নিয়ে ভাবছে না সেটা নয়, ডেফিনেটলি ভাবনা চিন্তা করছে। সেও চায় তার জীবনের একটা নতুন কিছু শুরু হোক, এই পুরনো কনফ্লিক্ট, পুরনো সমস্যা, পুরনো ঝগড়া ঝামেলা এগুলো ক্লোজ হয়ে সে তার জীবনে নিউ বিগিনিং চায়। কিন্তু এখানে হচ্ছে এমন কিছু পরিস্থিতি আছে যে নিউ বিগিনিং অবস্টিকেলের কাজ তৈরি করছে। এখানে এমন কেউ বা আছে, তোমার পার্সন হয়তো তোমাকে চিট করছে, তোমার পার্সনকে হয়তো কেউ আদার্স মানুষ চিট করছে, তাকে নেগেটিভলি ম্যানিপুলেট করছে, তাকে সরাসরি চিট না করলেও পিছন থেকে তার ক্ষতি করছে, তার বেইমানি, তার সাথে বেইমানি করছে, তার টাকা পয়সা যদি থাকে সেটা নেওয়ার চেষ্টা করছে, মানি ওরিয়েন্টেড, প্রপার্টি ওরিয়েন্টেড ব্যাপার যে আমি সব নেবো, আমি দখল করব, এরকম একটা মেন্টালিটি, ভোগ করার মতন লালসা কারোর কিন্তু এখানে দেখা যাচ্ছে, যেটা ইন্ডিকেট করছে যে তোমাদের সম্পর্কের উপর সেটার কিন্তু বিশাল প্রভাব ফেলছে, যে কারণে তোমার মানুষটি প্রচণ্ড চিন্তার মধ্যে আছে যে কি করলে আমি এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবো, আমার লাইফের এই জার্নিটা কবে এন্ডিং হবে, কবে আমি একটু নতুন করে ভালো করে জীবনটাকে বাঁচতে পারবো। কিন্তু জানো তো কর্মা, তুমি কাউকে ঠকাবে তো তোমার কর্মা ভগবান দেখছে, তোমার তুমি কারুর না কারুর থেকে ঠকবে, এটাই তো নিয়ম। তো সেখানে তোমার পার্সন তোমাকে ডিসিট করেছে, চিট করেছে, প্রতারণা করেছে, ওনাকে কেউ লুটছে, ওনার পয়সা বলো, ওনার ফাইন্যান্স বলো, ওনার স্টেবিলিটি, সব কিছুর উপর ওনার কারোর কু নজর আছে, ওনার অর্থের উপর, ওনার যাই থাকুক, ওনার কাছে যেটাই থাকুক, ভোগ করার জন্য ওনার জীবনে কেউ আছে। চলো দেখে নিই তোমার পার্সনের হিডেন কারেন্ট ফিলিংস, তোমার পার্সনের hidden current feelings. Dear angel, archangel, guide, ancestors, তোমার পার্সনের হিডেন কারেন্ট ফিলিংস কি? I am disappointed with you, I am a player, আমি যেটা বললাম, I have found a peace, I am stalking you through social media. Bottom of the ডেকে আছে I am over you. তোমার পার্সন তোমাকে ডেফিনেটলি স্টক করে কোনো না কোনোভাবে, সোশ্যাল মিডিয়া বলো, যে কোনো ফেক অ্যাকাউন্ট বলো, যে কোনো রকমভাবে তোমার জীবনে বা কোনো কারুর কাছ থেকে খবর নেওয়া বলো, কোনো রকমভাবে তোমার জীবনে কি চলছে, তুমি কি করছো, তুমি কি অ্যাকশন নিতে চলেছো, তুমি এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছো, তুমি কি ডিসিশন নেবে, মানে তোমার অ্যাকশনটাকে নিয়ে ইনি প্রচণ্ডভাবে চিন্তিত। মানে তুমি এই সম্পর্কটাকে নিয়ে কি অ্যাকশন নিতে চাইছো, কি করতে চাইছো, এটা নিয়ে তোমার পার্সন কিন্তু ভীষণভাবে ডিপ্রেসড আমি দেখতে পাচ্ছি। কারণ উনি মনে করছে এই সম্পর্কটা ঠিক হবার না। এখানে শুধুমাত্র সম্পর্কের ক্ষেত্রে এমন একটা স্টেজে এসে উনি দাঁড়িয়ে আছে যেখানে তোমার কাছ থেকে উনি খুব একটা পজিটিভ ভাইবস বা পজিটিভ রেসপন্স পাচ্ছে না। কোথাও না কোথাও মনে হচ্ছে তুমি সেই আগের মতন মানুষটা নেই। তুমি কোথাও না কোথাও জানতে চাইবে, ক্ল্যারিটি পেতে চাইবে, স্টেবিলিটি পেতে চাইবে, তুমি ক্ল্যারিটির সাথে এগোতে চাইছো, জীবনে ক্ল্যারিটির সাথে এগোতে চাইছো, এই পার্সন ডেফিনেটলি ফিল করতে পারছে। কিন্তু এই পার্সন এমন কিছু পরিস্থিতির মধ্যে রয়েছে যেখান থেকে দাঁড়িয়ে হয়তো পুরোপুরি তোমাকে আজকের দিনে কমিটমেন্ট দিতে চায় না, কিন্তু তোমার অ্যাকশনের কথা চিন্তা করছে যে তুমি এই সম্পর্কে আপকামিং দিনে কোনো অ্যাকশন নেবে কিনা। কেন বলো, এই মানুষটা কোথাও না কোথাও তোমাকে ঠকিয়েছে, আমি তোমাকে বলেছি এই মানুষটা কোথাও না কোথাও ঠকিয়েছে, কিন্তু ঠকিয়ে যে শান্তিটা চায় জীবনে, বলেছি না যে কেউ কাউকে ঠকিয়ে বা কেউ কাউকে আঘাত করে কোনোদিনও সুখী হতে পারে না, এটা কথা মাথায় রাখবে। I am a player, I have found peace, I have found peace. আমি তোমাকে ঠকিয়েছি, আমি তোমাকে কষ্ট দিয়েছি, তোমাকে মানসিক আঘাত দিয়েছি, কিন্তু আমি শান্তিতে নেই যে তুমি কি করছো, তুমি কি চাও এই সম্পর্কটাকে নিয়ে, তোমার কি ফিলিংস, তুমি কি ভাবছো, সেটা জানার ইচ্ছা আমার মধ্যে প্রচণ্ড পরিমাণে রয়েছে। I have found peace, আমি সবসময় শান্তি খুঁজি। I হ্যাঁ I choose happiness, I choose peace. তোমার মানুষটি চুজ করতে চাইছে তার জীবনের মানসিক শান্তি, হ্যাপি ফ্যামিলি। কিন্তু এই মানুষটি প্রত্যেকটা মুহূর্তে না তার আত্মা তাকে তাড়া করে বেড়ায়, তার আত্মা প্রত্যেকটা মুহূর্তে তাড়া করে বেড়ায় এই কারণে যে তুমি কি ভাবছো, তোমার অ্যাকশনটা কি হতে চলেছে এই রিলেশনশিপ রিগার্ডিং, তুমি কি চাইছো, তোমার অ্যাকশনের উপর কোথাও না কোথাও এই মানুষটা তার জীবনের অ্যাকশনকে ডিপেন্ড করে রয়েছে যে তুমি অ্যাকশন নাও, তারপরে আমি ভাববো যে সেই অ্যাকশন বেশি আমার কি করা উচিত। কারণ তোমার মানুষটা তোমার থেকে খুব একটা গুড ভাইবস কিন্তু ফিল করতে পারছে না, মনে এটুকুনি ভাবছে যে তুমি এবার খুব একটা পজিটিভ রেসপন্স করবে না, বা আগে যে অন্যায়গুলো করতো সেগুলো ছেড়ে নিজের জীবনটাকে শুরু করার কথা ভাবতে, এখন কোথাও সেগুলোকে নিয়ে তুমি অনেক বেশি সিরিয়াস, যে কারণে কিন্তু তোমার অ্যাকশনকে ভীষণ গুরুত্বপূর্ণ জায়গায় দেখছে তোমার পার্সন, যে কারণে কিন্তু স্টকিং করছে তোমাকে কোনো না কোনো সোশ্যাল মিডিয়া, কোনো না কোনো মারফতে। I am disappointed with you, কারণ তোমার পার্সন তোমার থেকে খুব একটা, আমি যেটা বললাম, খুব একটা ভালো কিছু ফিল করতে পারে না যে তোমার কাছ উনি আশা করে তুমি করবে, কিন্তু এই জায়গাটা উনি বুঝে গেছে যে তুমি আর অ্যাকশন নেবে না, বা তুমি ওনার ভালো, তুমি অনেক ওনার ভালোর জন্য ভেবেছো বা অনেক কিছু করেছো, অনেক অ্যাকশন নিয়েছো, এখন তুমি পাল্টে গেছো, তোমার চিন্তা ভাবনা পাল্টে গেছে, তোমার ধারণা বদলে গেছে এই মানুষটার সম্পর্কে, তুমি এখন এই মানুষটার সমস্ত সত্যতা জানো, যে কারণে এখন আগে যে জিনিসটা করে পার পেয়েছে, বর্তমানে কোনো কিছু তোমার সাথে করে পার পাওয়া যাবে না, সেটা কিন্তু এই মানুষটি খুব ভালো করে জানে, যে কারণে কিন্তু সে তোমার কাছ থেকে নেগেটিভ ফিডব্যাক পাবে এটা সে ধরে বসে রয়েছে। কিন্তু সে ডেফিনেটলি তোমাকে সার্চ করে, কোনো না কোনোভাবে সার্চ করে, কোনো না কোনোভাবে জানার চেষ্টা তার মধ্যে চলতে থাকে যে সে ও কি করতে চলেছে, ও এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, ও কি অ্যাকশন নেবে। মানে তোমার অ্যাকশনের সাথে এনার অ্যাকশন কোথাও না কোথাও জড়িয়ে আছে, তুমি কিছু করলে তারপরেই এনি দেখাবে, এরকম একটা ব্যাপার। তো সে কারণে যে যেটাই করবে চিন্তা ভাবনা করে করবে। I have found peace. তোমার তোমার মানুষটি নিজের জীবনের মানসিক শান্তির জন্য যা যা করণীয় তা করতে ডেফিনেটলি বর্তমান এনার্জিতে রাজি আছে দেখতে পাচ্ছি। কিন্তু আজকে যে মানুষটি দাঁড়িয়ে মনে হচ্ছে যে কোনো অ্যাকশন নিচ্ছে না, কোনো কমিটমেন্ট দেবে না, তোমরা যদি পেশেন্স রাখো তাহলে এই মানুষটা কিন্তু তোমার দিকে ফিরে আসার যোগ দেখাচ্ছে এবং কমিটমেন্ট বা কোনো অ্যাকশন যেখানে হয়তো দেখো উনি হ্যাপি ফ্যামিলি চায়, ওনার আত্মা চায় যে আমি একটা সুখী শান্তি পরিবার চাই। এবার সেই পরিবারটাকে পেতে গেলে যে অ্যাকশনটা নেওয়ার প্রয়োজন আমি নেব, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বর্তমানে দেখা যাচ্ছে তোমার অ্যাকশনের উপর ওনার অ্যাকশন ডিপেন্ড করছে। তাই এই জায়গাটায় তোমরা যেটাই করবে ভাবনা চিন্তা করে করবে, কারণ এই মানুষটি তোমার থেকে খুব একটা পজিটিভ কিছু আশা করেও না বর্তমানে, এবং এই নিজে চাই এর জীবনের অন্ধকার দিন কাটুক, ভালো পরিবর্তন আসুক। প্রচণ্ড চিন্তা ভাবনা, প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছে, জীবনে শান্তিকে খুঁজে বেড়াচ্ছে এত কিছু করার পরেও, ঠিক আছে? তো সেই জায়গাটায় দাঁড়িয়ে তোমাদেরকে একটাই সাজেশন দেবো, যেটাই করবে চিন্তা ভাবনা করে করবে, কারণ ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, যেটা করবে ভেবে নেবে, করে কিছু ঘটনা ঘটে গেলে তারপর ভেবে আর তখন আর কিছু করার থাকে না। তাই সবসময় গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, ইউনিভার্সকে thank you জানাও প্রত্যেক দিনের গাইডেন্সের জন্য। তোমার মানুষটা আজকে তুমি যদি মনে করো যে আমি বিষয়টা দেখবো, আমি নিজের থেকে এগিয়ে যাব না, তো একদিন একদিন এই মানুষটার দিক থেকে অ্যাকশন আসবে এই সম্পর্কটাকে নয় রাখার, নয় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দুদিক থেকে। কারণ এনা এনা এনাকে অ্যাকশন নিতেই হবে। ইনি প্রচণ্ড ভেবে যাচ্ছে এগুলো নিয়ে, কিন্তু কিছু করতে পারছে না। ইনি ডেফিনেটলি এনার লাইফে ভিক্টরি চায়, সাকসেস চায়, নতুন করে নিজের জীবনটাকে শুরু করতে চায়, কিন্তু কোথাও না কোথাও তোমার অ্যাকশনগুলো বা তোমার গতিবিধিগুলোকে সবসময় দেখার চেষ্টা করছে যে ও কোন দিকে যাচ্ছে, ও কি করবে, বা ও এই সম্পর্কটাকে নিয়ে নিজের থেকে কোনো অ্যাকশন দেবে কিনা। সেটা পজিটিভ অ্যাকশন হতে পারে, নেগেটিভ অ্যাকশন হতে পারে, কিন্তু একটা ক্ল্যারিটিতে আসতে চায় তোমার মানুষটি। এবার দেখা যাক কে কি কোন দিক থেকে অ্যাকশন নেয়, ঠিক আছে? কারণ এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই নিজের কথাটা আগে ভাবে। কারণ তোমার পার্সনের ক্ষেত্রে সেটাই দেখতে পাচ্ছি যে কি করলে আমার জীবনে ভালো ভালোবাসা আসবে, শান্তি আসবে, হ্যাপিনেস আসবে, পিস আসবে। সে নিজের জীবনে সুখ শান্তিটাকে ভীষণ গুরুত্ব দেয়। তো এক্ষেত্রে তোমরাও ভাববে তোমাদের জীবনের কথা, তোমাদের লাইফের কথা, কারণ প্রত্যেকটা মানুষের জীবনের অনেক গুরুত্ব। এই মানুষটা ভীষণ সেলফ লাভ, নিজেকে ভীষণ ভালোবাসে দেখতে পাচ্ছি। নিজের ভালোবাসা, নিজের সুখ শান্তি, নিজের সুখ সম্পদ এগুলোকে নিয়ে ভীষণভাবে চিন্তিত, মানে এগুলো কি করলে রিটার্ন আসবে সেটা নিয়ে ভাবছে, যে কারণে কিন্তু আপকামিং দিনে এনার দিক থেকে একটা অ্যাকশনকে দেখা যাচ্ছে, ঠিক আছে? আজকের মতো রিডিংটি এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much প্রত্যেকটি বন্ধুকে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, আনন্দের সাথে জীবনে এগিয়ে চলো। যে যেটা করছে সেটা তার কর্মা, তুমি কি করছো সেটার উপর ফোকাস রাখো। তোমার সারাদিনের ডেলি রুটিনে যেন ঈশ্বরের প্রতি গ্র্যাটিটিউড জানানো থাকে, নিজের কর্মটা নিজে সঠিকভাবে পালন করো, অ্যাফার্মেশন পড়ো, কাজকর্ম করো, নিজেকে ব্যস্ত রাখো। আজকের দিনে দাঁড়িয়ে যত নিজেকে কাজকর্মের মধ্যে ব্যস্ত রাখতে পারবে তত তুমি সুখী। আর যত বসে থাকবে তত আমার সাথে এই হলো, আমার সাথে ও বেইমানি করলো, আমি ওকে এত বিশ্বাস করেছিলাম, ভালোবেসেছিলাম, অনেক রকম মনের মধ্যে ঝড় উঠবে। তাই পড়াশোনা করো, বই পড়ো, ভালো ভালো স্পিরিচুয়াল বুকস পড়ো, স্পিরিচুয়াল মোটিভেশনাল স্পিচ শোনো, যে কোনো ঠাকুরের নাম জপ করো, কৃষ্ণ নাম জপ করো, নিজেকে ব্যস্ত রাখো পজিটিভিটির মাধ্যম দ্বারা, ঠিক আছে? যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। প্লিজ কেউ ফোন কল করবে না, যার যা সমস্যা হোয়াটসঅ্যাপ করবে পার্সোনাল পেমেন্ট অপশনের মাধ্যমে যদি রিডিং নিতে চাও, কারণ পার্সোনাল রিডিং পেমেন্ট রিডিংয়ের মাধ্যমেই করা হয়, ঠিক আছে? আর যারা ক্রিস্টাল বুক করতে চাইছো তারাও seven nine eight zero one eight five six seven three নম্বরে তোমরা ক্রিস্টাল বুক করতে পারো। ওকে, আজকের মতন এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকের রিডিংয়ে। টাটা।